সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধানের শীষের কিছু কিছু জায়গায় মূল্যায়ন হচ্ছে না, কেননা সেটা আওয়ামী লীগের হাতে যাচ্ছে ধানের শীষের প্রতীকগুলো। এর জন্যে কি জিয়া রহমান দেশ স্বাধীন করছিল? এটা শুধু দেখার বাকি ছিল আমাদের। ধানের শীষের প্রতীক এখন আওয়ামী লীগের হাতে ওঠে। আরও কত কি দেখার বাকি আছে আল্লাহ পাকই জানে। তো আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই যেন দেখতে পারে। রাজশাহী জেলা পুঠিয়া দুর্গাপুরে ধানের শীষের প্রতীক এখন আওয়ামী লীগের হাতে হাতে। বিএনপির যারা নির্যাতিত নেতা, তারা এই প্রতীকের সাথে কারাও নাই, কেউ নাই। চা দেবেন না? চা দেন একটা, ধরেন। তিনটে সিগারেট দিয়েছেন না? তিনটে দিয়েছেন। ওরা দুইটা। 3 7 21, আর একটা সিগারেট দেন। সকালকার ওর 10 টাকা পাওনা আছে। ঠিক আছে কি? এখনকার বিল নেন, কয় টাকা আছে? সকালকার 10 টাকা নেন, দিয়ে কয় টাকা আছে?
আরো তো লাগবে, আরো তো লাগবে।
দুটো সিগারেট দিয়েছেন, আর সকালকার 10 টাকা কত হলো?
25 টাকা।
25 টাকা। এটা সিঙ্গারা খেতে আসেন, কত হলো?
30 টাকা।
এই তো চা তো, তাহলে কত হলো?
35 টাকা।
হ্যাঁ?
35 টাকা।
আর একটা চা দিলে 40 টাকা মিলে হচ্ছে। তাহলে তুমি এসে আর কিসের? শালা তুমি তো চোরের চেয়ে বেশি চোর হচ্ছে দেখতেছি। আওয়ামী লীগ হয়ে যাচ্ছে নাকি না? দাও, ইয়ে দাও ভাই, একটা সিগারেট দাও, একটা সিগারেট দাও। আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, জয় বাংলা। খালি জয় বাংলা স্লোগান হবে, খালি জয় বাংলা।
সিগারেট খাও, বিড়ি খাও, ভোট করো, এটা শান্তি অনুযায়ী ভোট করতেন। দেখি কালকে ওরা পিকেটিং কিভাবে করে দেখবো না, বুঝলেন না? খালি আপনি আমি পিকেটিং করবো, ওরা কি আছে? কালকে পিকেটিং হবে এই টাইমে। হ্যাঁ, আগাবেলা কি পিকেটিং করবি? মশাল মিছিল হবে কখন? সন্ধ্যার পরে না? পরে। মশাল মিছিল হবে সন্ধ্যার পরে।
খালি। খালি।
খালি, কুয়া কাটিলে তো খালি।
পাশে এখন চলে এলো।
2 হাজার টাকা পয়সা দিলে কাম হয়ে যান। 32 টাকা দে। চকলেট দেবো।
আল্লাহ, বাবু। এটা ছাই করবে। কই, আপনাকে দেখলাম ভাই। ও, আচ্ছা, ঠিক আছে।
মতির ভাষ্য কি পাচ্ছেন?
বুঝছি একদম।
মতির ভাষ্য, মতি মতি এই হিটলার মতি কি কয়, ডায়লগ কি হয় এখন?
কিছু বললেন সকালবেলা বলে
25 টাকা হলো কেন?
জয় বাংলার স্লোগান দলে ভাই কিছুদিন পর এখন।
চেয়ারম্যান এটা বলে ডাকি বলে
কখন?
এটা বললে সব।
আল্লাহ মাবুদ। রাখবি তো ভাই, চেয়ারম্যান রাখবি, মেম্বার রাখবি।
এক বছর পর নির্বাচন হয়,
হ্যাঁ।
এক বছর পর নির্বাচন হয়, রাগ জুলম ভাঙবে মানে। আর কিছুদিন পরেই তো ধান মেম্বার চেয়ারম্যান ভোট, হ্যাঁ না?
হুম, এই এমপি ইলেকশনের সর্বোচ্চ 6 মাস, এটা 7 মাস পরে নির্বাচন আবার। জানুয়ারি হয় না এমপি ভোট, ওই আবার ডিসেম্বরে যায় আবার মেম্বার চেয়ারম্যানের ভোট। আসসালামু আলাইকুম ভাই, তোরা তো খবর নেব না, তোরা এখন ভিআইপি নেতা। কোন জায়গায়? তারপর কি আর সন্ধ্যাবেলা?
তা আমার কোনো ব্যবস্থা হলো রে ভাই? বলে কালকে রবিবার পর্যন্ত সময় লেছে, জানালার তিনি বলে রবিবার পর্যন্ত সময় লেছে, তুই একটা টার্গেট দিয়েছিল রবিবারের মধ্যে একটা ব্যবস্থা হবে, তো হলো কিছু? এখন কি করবো কত? তাহলে চেয়ারম্যানটা ফোন দিয়েছিলাম লাস্ট, এখন কি হতে পারে? অনেকদিন ধরে তো ফোন দিই না, এক জায়গায় ফোন দিই না,
না, পাবে তাহলে আর আবার এসে যাবে, পাবে তার সাথে আবার ভিড় যাবে। তাহলে কামের
কয়দিন ধরে ফোন দিই না এক
ঠিক আছে।
হ্যাঁ, ফুটিয়ে
চানাচুরের প্যাকেট কত করে
10 টাকা আছে, 5 টাকা আছে।
10 টাকা।
আসসালামু আলাইকুম
মামি নাকি?
ভাই, আপনারা তো কখনো ফোন দেন না। না না, আপনারা তো কি কখনো ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন? হ্যাঁ, ও তাই, ভালো ভাই, ভালো করে কন, ভালো করে কন। খান, আপনাকে দোয়া করি আপনারা খালি খাবেন আর খাবেন, খালি খাওন আর খাওন। হ্যাঁ,
না, গাড়িটা
খাওন আর খাওন। শোনেন একটা কথা বলি বড় ভাই, এমপি যে শালাই হোক,
আচ্ছা।
এই হান্নানো গোনা লাগবি যদি হান্নান বাঁচে থাকে। এই তো হচ্ছে ঘটনা, খালি এইটুকু খালি করলাম, এমপি যাই হোক। কোথায় আছেন ভাই, কোথায় আছেন? কে কি প্রোগ্রাম নাকি?
কি অবস্থা, এলাকার অবস্থা কি? বানান, সমস্যা কি? ভাই, আমরা কি বলতেছি আপনারা নজরুল প্রফেসর বানান না? আমরা কি নিষেধ করছি? রাজশাহীতে, রাজশাহীতে। বকাবে তো কালকে আসছে ঢাকার তিনি।
ভাই,
রাজশাহীতে শ্যামলের হোটেলে। হ্যাঁ, কাল থেকে শ্যামলের হোটেল তো আছে এ পর্যন্ত। হুম। টেস্ট মারা দিয়ে এক জায়গায় হয়েছে। এখন কি করবি না শোনেন, এখন এখানে হচ্ছে কি শোনেন, আমি একটা কথা বলি, এখানে লিস্টি তো আছে এই পুটিয়া দুর্গাপুর আর হচ্ছে ওইমুরা, এই দুইটা জায়গাতে লিস্টিতে আছে, বুঝছেন? প্রার্থী পরিবর্তনের, প্রার্থী পরিবর্তন দুই জায়গার লিস্টে আছে তো এই জন্য। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসছিল তো আজকে রাজশাহীতে। হ্যাঁ, রাজশাহীতে নামে আর রাজশাহীতে সার্কিট হাউসে মিটিং করছে ওদের সাথে। হ্যাঁ, না নজরুল না, ফখরুল ভাই আসছিল তো রাজশাহীতে, মিটিং করছিল, নামে ওদের সাথে বলছিল তো। ওই সিদ্দিক ভাই ছিল, শ্যামল ছিল, সবাই ছিল, বিস্ময় ছিল, ওদের সাথে একটা মিটিং হয়েছে তো। ওখানে তো আজকে বেরিয়ে গেল ওটা, বুঝছেন? তো মহাসচিব যে বলছে যেহেতু যে লিস্টিত আছে যেহেতু এটা আর বাগমারা, তো আপনারা আমাকে ব্যারিকেড দেওয়ার দরকার কি? অতএব যেভাবে আন্দোলন করতেছেন করতেছেন, প্রার্থীতে তো পরিবর্তন হতেও পারে, এই একটা আশ্বাস আসছে। হুম। শোনেন, হুম, হ্যাঁ থাকতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। না না, এটা শোনেন, আমার কথা শোনেন, পরিবর্তন যদি না হয় তাহলে প্রফেসর কিন্তু আমারও সাপোর্ট করতে হবে। আপনি কি এটা অস্বীকার করতে পারবেন? তো এখানে যতই যে এন্ট্রি করুক, এন্ট্রিতে আসুক, এই তিনটে প্রার্থী কিন্তু ঠিকই প্রফেসর পরবর্তীতে ডাকলে কিন্তু ঠিকই আলোচনা কিন্তু ঠিকই হচ্ছে। আলোচনা কি হচ্ছে না খবর চাচ্ছেন? আপনি তিনজনক যেভাবেই হোক ডাকে নিবি, হয়তো প্রফেসরের কাছে যদি টিকিট থাকে তিনজনে কি আলাদা নির্বাচন করি প্রফেসর,
মাঝখানে একটা যে লাগে।
তা তিনজনের ডাকা নিবি, লিয়ে এক জায়গায় না এক বসে মিটিং করে সেটা একটা ফিনিশিং আসবেই।
না, একটা দুই পাল্লা,
এখন দেখা যাক এখন ওরা কি করে।
দুই পাল্লা।
এদের এদের মনে করেন রাজনৈতিক পলিটিক্স জ্ঞান নাই ভাই, আমি যা দেখছি বুঝছেন। এই বিস্ময়, শ্যামল, আবু বকর সিদ্দিক, এদের বুকের কোনো পাটা নাই।
কাঁচটে মোটা লাগে যে
এরা কয় যে আমরা সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক বলতে আর কিছু না ভাই, এরা হাতির সৈনিক, বুঝেন না।
বড়
এটা হচ্ছে ঘটনা।
মাঝখানটা আর দুই পাল্লা আর
হাইকমান্ডের সিদ্ধান্ত, হাইকমান্ডের সিদ্ধান্ত কেউ বাইরে যেতে পারে।
আমার একটা ইয়া থাকতো দেখি মধ্যে
যেমন আমি আপনাকে বলি, আমি যদি আজকে পুটিয়া সংগঠনে থাকি, আমি কি এই সংগঠনের বাইরে কিছু করতে পারতাম?
তো ওদের মাছের মধ্যে চিকন না যা দেখি
তাহলে এটা না, আপনি নাই, আমি আপনি পুটিয়া কোনো সংযোগ নাই। আমি হয়তো বিএনপি করি বিধায় পুটিয়া আমার ফ্যামিলিগত ভোট আছে বিধায় আমি হয়তো কথা বলি, এই তো। এছাড়া তো বাড়তি কিছু নাই না। বাড়তি কিছু আছে কি? যেরকম তারেক রহমান আমার সিট থেকে নির্বাচন করতেছে, এখন তারেক রহমান যেভাবেই হোক তারেক রহমান আমাকে সিট থেকে পাশ করে দিতে হবে,
টাইলস মারলে খুলে দেওয়ার যা ওজন সমান
সেটা আমাকে সিট হোক ফাটুক পাশ করে দেওয়া লাগবে, কিন্তু না দেওয়া লাগবে না। তাহলে এখন আমি ধরেন এখানকার ভোটার পার করছি বিধায় যে আমি ভোটার বড় ধরনের রাজনীতিকবিদ তা কিন্তু হয়নি। আমি সংগঠনে এখন নাই, সংগঠনের নাই বিধায় এই ব্যাপারটা নিয়ে আমি একটা শোকেস খাচ্ছি গত 2 দিন আগে, এটা তো আমি কারো কাছে বলিনি, বুঝলেন না? কিছু কথা নিয়ে আমি শোকেস খাচ্ছি, তো শোকেস আমি আর তুলবো না, বোঝা যাচ্ছে কি?
ইয়া করবি
খাসি খাসি আমি আর তুলবো না। হ্যাঁ হ্যাঁ, আমি শোকেস খাসি, শোকেস তুলবো না।
খাবারটা আমি দেখি
হ্যাঁ, পোস্ট দেওয়াতে শোকেস খাসি, শোকেস আমি আর তুলবো না, বোঝা যাচ্ছে কি? শোকেস আমি তুলতে পারবো, কিন্তু শোকেস আমি তুলবো না। শোকেস একটা কারণে তুলবো না, যেহেতু বগুড়া জেলাতে আমি রাজনীতি করবো না। রাজনীতি করলে তো আমি শোকেসটা তুলতাম, বল কি? শোকেস তুলবো না। শোকেস তোলার জন্য রবিবার দিন কালকে ডাকছিল, কালকে হাজিরই হবে না, শোকেসে তুলবো না। বগুড়াতে বগুড়াতে ডাকছে কালকে তো, হ্যাঁ
একটু মোটা হচ্ছে মাছ।
আর দুই সাইডে সমস্যা
না না বড় ভাই, আমার বড় ভাই কছি, বড় ভাই আমি শোকেস তুলবো না, আপনারা যা ওরা যা কয় আপনারা খালি শুনেন।
ঝাপসা ওই পাশে ঝাপসা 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 নামার পর ফাঁকা আছে কি জায়গা দেখা যায় না।
আর তালুকদার খালি কছি কাকা এক হিসেবে কাকা হন, এক হিসেবে মনে করেন নেতা।
কাজ সোজা থাকে, মাঝখান
তা আপনি কোন এভাবে বলছে যে আপনি ভাস্তে হিসেবে মানবেন না কর্মী হিসেবে মানবেন, আপনি যা ভালো মনে চাই তাই করেন, আমি আর ওই শোকেসের বিরুদ্ধেও কিছু বলবো না, শোকেস তুলবো না, আমি আবেদনও করবো না।
আর মাঝখানে মোটাটা বের
তা আমার খালি করলো তালুকদার খালি করলো জানান, আমি হ্যাঁ আমি রাজনীতিক বগুড়া জেলাতে না করতে পারি, ওরা বগুড়া জেলাতে রাজনীতিক যদি না করো তাহলে সামনে নির্বাচন তোমার ওয়ার্ডের ভোটগুলো কি হবে? আমি ভোট আমি করে দিয়ে আসবো, ভোট করে দিয়ে আসবো। ভোটের দিনে হয়তো আমার আসে, আমার যেখানে এখন ভোট পার করছে আমি সেখানে যা ভোটটা খালি দিয়ে আসবো। ভোট করে দিয়ে আসে কোথায় তাহলে এটা করে দেওয়া, আমি হ্যাঁ এটা করে দেবো। আমি জিয়া রহমানের সাথে গাদ্দারি করবো না, এ পর্যন্ত কথা হয়েছে গত রাত্রে আমার সাথে। এই তো হচ্ছে ঘটনা। কে হেসে না আমি এ শোনেন, আমার এক স্যার বলছিল যে বান্দরের যেরকম ন্যাজ বাঁকা রে তোরও এরকম ন্যাজ বাঁকা, তুই যে এই যে বারে তুই লেখাপড়া তাও ঠিক মতো মনোযোগ দিয়ে করিস না। তা আমি আপনাকে আজকে একটা কথা বলি ভাই হিসেবে, আমি কোনোদিনও ভাই সোজা হবো না, আমি বেঁকা বেঁকাই থাকবো, বেঁকা বেঁকাই থাকবো। এত কি মৃত্যুর পরে যে আল্লাহ তো দেখবে না আমি সঠিক কথা বলছি, এর জন্য এতটুকু হয়েছে, আমি তো মিথ্যে কথা আসছে নি ভাই। যাই হোক, সর্বশেষ এখন আপনারা যেহেতু পদ পদবিতে আছেন বুঝছেন, আপনারা তার বাইরে যান না, কেননা আপনি করে নেতার কোনো ইয়ে নাই, শক্তিশালী কোনো নেতা নাই, শক্তিশালী না শেল্টার দেওয়ার মতো কোনো নেতা নাই ভাই।
পাশের যে বাড়িটা আছে মাটি পড়ছে
সর্বশেষ এটাই এক কথা, শেল্টার দেওয়ার মতো কোনো নেতা নাই। তো যাই হোক, আমি সবার জন্য দোয়া রাখি, দোয়া রাখি না আমার জন্য ভাইয়া। আচ্ছা, রাজশাহী, রাজশাহী। আপনি তো খবর পাচ্ছেনই, আপনি দেখছে তো শুনলাম বলে। আপনি ফোন দেওয়া বলছে যে লোকজন দেওয়ার জন্য, এটা সঠিক না আনসঠিক সেটা আপনি ভালো জানেন। আপনি ইউনিয়নে বলেনি কালকে মশাল মিছিল নাও অ্যাটেন্ড হতে পারি, যার যা সেটা খুশি করুক। শোনেন, ঘটনা হচ্ছে কি ভাই, যাকারে কলেজে নাই তাদের সাথে মিছিলে নাও যেতে পারি আমি আর।
হ্যাঁ, ওরা জেলার নেতাকে ডাকে লাজামো, সে নেতাগুলো কোনোদিন মূল্যায়ন হবে না। লাস্টে মনে করে চোদন আসবে আমার উপরে, বোঝেন না? ওই চোদন, হ্যাঁ, ওই চোদন, ওই কালারিং আমি হব না ভাই আর। ওই কালারিং আর আমি হবার চাচ্ছি না। কালারিং যা হচ্ছে হচ্ছেই। এখনো যদি মনে করে হাই লেভেল থেকে প্রফেসর কাছে ফোন দেয়, ফোন দিলে কবে ভাই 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 আমি হান্নানো খুঁজে নিচ্ছি, এটা কি আপনি স্বীকার করেন? তাহলে আমি ওই চিন্তাই করি না। আমি যদি এখন যদি খালি বগুড়াত যা বসে বগুড়ার থেকে যদি ফোন দেয় লালু এক দেয়া প্রফেসর এমনি কবি ভাই হান্নান কোন জায়গায় আছে পাঠা দেন তো, আমি হান্নানকে আমি পুটিয়ে থেকে আমি লিয়ে ঘুরে এলাম। না কথা খারাপ করলাম আমি? তা আমি ওই জন্যে ভালো মন্দ এখন অন্যরকম চিন্তা ভাবনাতে আছি, বুঝছেন? মানে এদের যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে আমি এখন অন্যরকম চিন্তা ভাবনা করতেছি। কেননা এরা চাচ্ছে গায়ে কাদো মাখাবার চাচ্ছে না, এই তো হচ্ছে ঘটনা। এখন আপনি, আমি বলছি দেখেন আপনি সিদ্দিক সাহেব রাজশাহী আসছে আজ গত 2 দিন ধরে, আপনি কি জানেন না? জানার পরেও আপনি, আমি যে বলছিলাম যে সিদ্দিক ঢাকার থেকে আসার পরে আপনি কমিটিটা বার করলেন, সিদ্দিকের সাথে বসেন, বসেন না কেন? হ্যাঁ, এখন আপনি কমিটি, আপনাকে বারবার বলতেছি কমিটিটা বার করলেন, কমিটিটা বার করলেন না হলে না, কিন্তু পরবর্তীতে ওই দিক যদি আপনার সমস্যা যে আপনি সভাপতি পদ থেকে যান না হ্যাটান লাগে, এটা তো আপনাকে আমি বারবার টাচ দিতেছি। আপনারও আসা ওই একজন সাংগঠনিক, ওই আপনি দেখলে আপনি আসতে হবে বাধ্য করতে হয়। তো এখন কথা কেন ওই সাংগঠনিক ওই যদি আপনি ডাকে যে ভাই তুমি অমুক জায়গাতে আসো কালকে, সেটা আপনি আসতে বাধ্য করতে হয়। কেননা ওই এখন আহ্বায়কের নিতে অর্থাৎ দল পরিষ্কার করেনি। এখন আপনারা কথা না বললে পারলেও আপনি আমাকে ডাক দিয়ে রাশি আসে, আপনি একা আসলেন নাকি? আপনি আর ইয়ে আসলে আরে ওক ধরে নিলাম এনে, আপনি কি বাল জানেন? আপনাকে আমার সভাপতির দরকার ভাই, সাফ সাফ হিসাব বোঝেন না? আপনি বসতেছেন নাকি? আপনি সামনাসামনি না বসলে আমি কি কথা বলবো? আমি একা একা কথা বলে লাভ হবে? সিদ্দিকের সাথে সামনাসামনি বসেন। ও বাল হয়ে আছে, কোনো বালই করতে পারবি না। থামেন তো, আপনি বলতেছে আপনি আমার সামনে সামনে একবার বসেন, আমার সাথ করলে খালি বসেন।
প্রায় না, ওর সাথে আমি আলোচনা করছি, বুঝছেন না? ওর কথাবার্তা মানে ওর কথাবার্তার সুর কি তা জানেন? যে হান্নান ভাই আপনি থামেন তো, ইউনিয়ন তো আমাকে কেউ চাপ দেয়নি, আপনি থামেন তো।
তাই তো।
আমাকে বলতেছে যে আমার থানার থেকে আমাকে তো কেউ চাপ দিচ্ছে না, তাহলে আপনি বাল কমিটি মাথা কামাচ্ছেন, গামেন। করুক, যা স্যার স্যার করুক, খুশি করুক, দেখি। তো ভাই দোয়া রাখি, আপনারা ভালো থাকেন। না ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
ভালো লাগে চাকা তার করবি না বুঝছে। ও কাম।